এবং তোমরা একটা দু তিন দিনের জন্য পিকেশিটা কি পাঁচ তারিখটা চলে যাবে সকালে বেরিয়ে থাকা টাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা সব করে গাড়িটা নিয়ে যেরকম প্রতিবার হয় তারপরে ছ তারিখে আমি যাব আমার প্রোগ্রামটা পাবে ছ তো তোমাদের থেকে যেতে হবে সাত তারিখে আমি চলে আসবো কিন্তু তোমরা সাত তারিখে স্টে করে আট তারিখে সকালে বেরিয়ে কারণ প্রতি বছরই তোমাদের যাওয়া হয় গঙ্গাসাগর মেলা করে তোমরা মেলাটাও কভার করতে পারো অ্যারে দেখতে পারো কারণ শুরু হয়ে যাবে যাচ্ছে যখন অত দূরে তখন দুটো রাত একটা দিন থাকাটা কোনো অপরাধ নয় এটা একটা বলার ছিল না দুই হচ্ছে সংবাদ সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আপনাদের সহ সকল নাগরিকবৃন্দকে আমাদের হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন দলের আমি দলের কথা কখনো এখানে বলি না কিন্তু যেহেতু আমরা বলি মামাটি মানুষের সবাই ওই দিবসটা আমরা মামাটি মানুষ দিবস হিসেবে পালন করি পয়লা জানুয়ারি এবং ছাব্বিশ পূর্ণের সাতাশে পা দিচ্ছে ওই দিন ব্লাড ডোনেশন করে আমাদের ছেলে মেয়েরা অনেক সাধারণ মানুষ প্রায় লক্ষাধিক ব্লাড গুগল ব্লাড কানেক্টেড হয় যেটা থেকে অনেক অসহায় মানুষ বা অ্যাক্সিডেন্টাল কেস বা অন্যান্য কেস তারা সহযোগিতা পায় কারণ গরম সময় যখন রক্ত পাওয়া যায় না তখন পুলিশের থেকেও ব্লাড ক্যাম্প করা হয় এগুলো আমরা জানি সুতরাং ওই দিনটা আমরা মামাটি মানুষকে ডেডিকেট করব আর পয়লা জানুয়ারি যেহেতু ইংলিশ ইয়ারের ক্যালেন্ডার ইয়ারে পয়লা জানুয়ারি ওই দিকে ছুটি আছে কিন্তু সেই জন্য আপনাদের আগাম সবাইকে শুভকামনা এবং সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি

পাবলিক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম দিয়েছে কারণ ইলেকশনের আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল দিয়ে আমি সন্তেসকালী গিয়েছিলাম বলেছিলাম আমি যাব পরে যাব সুতরাং সেই জন্যই আগামী তিরিশ তারিখ বেলা একটায় আমার অফিসের প্রোগ্রাম সন্দেশকালীতে থাকবে এটা হচ্ছে গভর্নমেন্টের পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা যেগুলো আমাদের কাছে পেন্ডিং ছিল বিভিন্ন লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা তুলে দেওয়া হবে ক্যাম্প করে স্টেজ থেকে আমি হয়তো গরমের একশো দিনের হাতে তুলে দিতে পারব ছ তারিখে গঙ্গাসাড়ক যত আমি পৌঁছেই আপনাদের প্রোগ্রামটা আগে জানিয়ে দিচ্ছি যেহেতু আপনারা পাঁচ তারিখে যাবেন আমি প্রথমে যাবো ভারত শিবাসন সঙ্গে কারণ মুনি আশ্রমে মহারাজ তিনি একটু বয়োজ্যেষ্ঠ একটু বিশ্রাম নেন আমি তার বিশ্রামে ব্যাঘাত ঘটাতে না ওরা চাকরির ভঙ্গি করে কাজে আমি ভারতের সিবাসনটা আগে করে নেবো করে নিয়ে তারপর ওখাতেই কুপিল মুনি আশ্রম দর্শনে যাবো

অভিনব এই ই ভিসিএ তৈরি করেছে যেটা জনগণের খুব কাজে লাগবে ওটাও সুদিন এছাড়াও আমার কাছে রিপোর্ট এসেছে আইটিসিও একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে গ্লোবাল মাপ তৈরি করতে চাই ওদের বিল্ডিং প্রায় কমপ্লিট হয়ে গেছে আমি সময় করতে পারলে ধরে এক্ষুনি বলছি না আইটিসি তাছাড়াও আরো দুটো প্রজেক্ট রেডি আছে আমরা সময় মতো করে দেবো এছাড়াও আপনারা তো জানেন তেরো তারিখ থেকে সবাই চলে যাবে গঙ্গাসাগর মেলার জন্য কারণ চোদ্দ পনেরো যে পূর্ণ স্নান আছে তার সাথে আলোচনা করে নিয়েছি আগে এগুলো অলরেডি বলাও হয়েছে

আর জগন্নাথ ধাম তো আপনাদের আমি বেট জানিয়ে দিয়েছি উনত্রিশ তারিখে পুজো হবে শুরু হবে উদ্বোধন হবে তিরিশ তারিখ আপনারা যারা যাবেন আগের থেকে কিন্তু বুকিং টুকিং করে ব্যবস্থা করতে হবে তো কৃষি জাতীয় বলতে দেখে রাখতে কারণ সেই সময় হয়তো বুকিং নাও করতে পারেন এতটা একটা আস্থা যা ভালো ধারণা ভালো হোক যত ভালো হবে তত ভালো এছাড়া জানুয়ারি মাসে আঠাশ তারিখে সম্ভবত বই মেলা আছে কলকাতা ইন্টারন্যাশনাল গ্রুপে নানা রকম মেলা গ্রামে গন্ধে চলছে পোষ মেলা থেকে বিভিন্ন জেলায় বই মেলা সরস মেলা থেকে শুরু করেছে হেল্প গ্রুপের নানা রকম মেলা কৃষি মেলা পুলির মেলা নানা রকম মেলা দুর্গাপুজোকে কেন্দ্র করে যেমন একটা বড় মানুষের ইনকাম জেনারেশন হয় তেমনি মনে এই বড়দিন থেকে শুরু করে জানুয়ারি মাসটা পুরো নানা রকম মেলা হয় এতে প্রচুর মানুষ কেনাকাটা করে গ্রামের যারা আর্টিজেন্স সেলফ হেল্প গ্রুপ তারা যে সমস্ত হাত জিনিস তৈরি করে মেশিন দিয়ে করে সেগুলো তারা ভালো করে তাদের ইনকাম জেনারেশন করে এটা একটা সুবিধে আমাদের সব উৎসবে যখনই ঈদ হয় আপনারা জানেন ফলমূল বিক্রি কেনাবাটা বেড়ে যায়

বড় বাজার যেমন আছে ছোট বাজারও আছে আজও পাড়ায় পাড়ায় মুদির দোকান গুলো আছে মিষ্টির দোকান আছে অন্যান্য দোকান হচ্ছে এগুলো বলা আর মিষ্টি হাব যেটা আমরা মিষ্টি আপনারা জানেন একটা মিষ্টি ব্যবসায়ীদের জন্য একটা প্রোগ্রাম হয়েছিল আমি নিজে গিয়ে উদ্বোধন করে দিয়েছিলাম এবার তারা করছে দীঘায় সাত আট নয় সম্ভবত জানুয়ারি

আলিপুর চিড়িয়াখানার ঠিক অপোজিটে আগে আপনারা দেখতেন আলিপুর চিড়িয়াখানায় মাত্র একটা দরজা ছিল বেরোবার একটা ঢোকা কিন্তু আমাদের সরকার আসার পরে প্রায় বারোটা আমরা গেট করে দিয়েছি ঢোকার বেরোবার তারপরে ওখানে একটা রোড হয়ে ব্রিজ যেটা বলা হয় সেটাও করে দেওয়া হয়েছে এবং কালকে প্রায় লক্ষাধিকের ওপর মানুষ চিড়িয়াখানা এসেছে আজকেও আমি যখন বাড় থেকে আসছিলাম দেখলাম প্রচন্ডকে সব জায়গাতেই মানুষ যান কারণ বাংলার মানুষরা একটু ভ্রমণ ভালোবাসে বাচ্চাদের নিয়ে একটু বেড়াতে যাওয়া দেখতে যাওয়া করে সুতরাং এইযুগে বিভিন্ন জায়গায় এখন লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে এটাও একটা বড় ব্যাপার মানুষ এই দিনগুলোকে খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করে এবং এই আলিপুর চিড়িয়াখানার অপোজিটে একটা জায়গা আছে ওখানে একটা ছোট্ট অ্যাকোরিয়াম ছিল অনেক দিনের পুরোনো এবং অ্যানিম্যাল হাজবেন্ডরি পশু চিকিৎসার একটা ছোট্ট জায়গা ছিল কিন্তু বাদ বাকিটা টোটালটাই আনিউজ ছিল ওই জায়গাটায় আমরা একটা বিরাট বিগ বাজার করতে ল্যান্ডটা জাস্ট আমরা জাস্ট ইন প্রিন্সিপাল এগ্রিট করেছি ওই জায়গাটা কিন্তু যেই করুক যাই করুক ওখানে একটা ছোট্ট অ্যাকোরিয়াম থাকবে আর পশু হসপিটালটা বা চিড়িয়াখানা দু জায়গায় ওরা করে নেবে সুতরাং এখানে কোনো অসুবিধা হবে না সব ডিপার্টমেন্ট কথা বলেই সিদ্ধান্ত নিয়েছে দুই হচ্ছে আপনারা অনেকেই জানেন না আলিপুর মিউজিয়ামের অপোজিটে একটা জায়গা ছিল সেখানে একটা বিরাট কাঠামো তৈরি হচ্ছে যেটা লেদারের ব্যাগ আমাদের সব লেদার ইন্ডাস্ট্রি তো বিরাট পাঁচ লক্ষ লোক কাজ করে এবং সারা ভারতবর্ষে যত লেদার হ সব কিন্তু এখানে এসে গেছে ফলে আমাদের লোকেরাই কিন্তু সমস্ত ব্যাগ থেকে শুরু করে যুগো থেকে শুরু করেছি আমরা বিভিন্ন দেশে এক্সপোর্ট করে কিন্তু এটা তো অনেক মানুষ পায় না হাতের কাছে ওই আলিপুর মিউজিয়ামের অপোজিটে যে যে বিল্ডিংটা তৈরি হচ্ছে ওটা আমরা জিনিস বিক্রি করার জন্য ঘরের সামনে মানুষ যাবে খুশি হবে ছেলেদের খুশি হবে মেয়েদের এবং চমরা জিনিস কাছের আগে ছেলেদেরও লাগে আর অবজেক্টি আমরা করব বাংলাদেশাইল আচ্ছা কাতিতে তৈরি সব জেরা থেকে কিছু না কিছু আসবে যা ঘরের কাছে মানুষ পেয়ে যাবে সেটাও হচ্ছে এই ধরুন অনেকগুলো জায়গাতেই অনেকগুলো জিনিস তৈরি হচ্ছে এগুলো বাংলার অর্থনীতিকে তেমন বৃদ্ধি করবে এমপ্লয়মেন্ট জেনারেশন করবে এবং এমপ্লয়মেন্ট জেনারেশনের মধ্যে দিয়ে ভাই বোন সকলে নিজের পায়ে দাঁড়াবার একটা সুযোগ পাবে এবং তাছাড়াও

আমাদের টার্গেটটা হচ্ছে দুটো ফ্লোর সেলফ হেল্প দিতে হবে যে জেলায় লোকাল সেলফের হেল্প গ্রুপ তারা বিভিন্ন জিনিস উৎপাদন করেন কিন্তু তারা মেলা ছাড়া সারা বছর বিক্রি করার জায়গা পান না তাদের কথা ভেবে এটা করা হচ্ছে অর্থাৎ দুটো ফ্লোর থাকবে সেলফের হেল্প গ্রুপে বা আর্টিজেন্টদের জন্য জিনিসপত্র বিক্রি করার জন্য বাদ বাকি যে জায়গাটা হবে সেটা দুটো প্রে তিনটে প্রে নিচে কার পার্কিং থাকবে ওপরে একটা সিনেমা হলের ব্যবস্থা থাকবে কারণ অনেকেই জেলায় সিনেমা দেখতে ভালোবাসে কিন্তু তাদের হল নেই এতে আমাদের টলিউডও অনেকটা অপকৃত হবে শিল্পীরাও হবে তাতে একটা কমিউনিটি হলও থাকবে চা কফি রেস্টুরেন্টের মতো সেগুলো থাকবে তারা সেটা তারা করতে পারে যেগুলো বাজার শপিং মলে পাওয়া যায় তাহলে জেলায় জেলায় হেডকোয়ার্টারে একটা বই গেলে খুব ভালো হবে কারণ আমি এই শিক্ষা বাচ্চাদের থেকে নিড়তে চল আমার মনে আছে আমি একটি বাপলা টাউন দিয়ে আসছিলাম একটি ছেলে দৌড়তে দৌড়তে আমার কাছে আমার হাতে একটা কাগজ আমি কাগজটা হবে না। তখন থেকে এটা আমার মাথায় কাজ করছে তাই জমি আমাদের অলরেডি সিলেক্টেড হয়ে গেছে এখন যারা করবে তাদের জন্য বাদ বাকি আইগত প্রসেস মেনেই করা হবে যাতে জেলাতেও ইনকাম এবং মানুষের বিভিন্ন জায়গায় যাওয়ার একটা সুযোগ হয় কারণ প্রত্যেকটা জেলায় মনে রাখবেন তার নিজস্ব ভান্ডারে সমৃদ্ধ নিজস্বতায় সমৃদ্ধ এই যে বিষ্ণুপুরে যে গানের মেলা হয় বিষ্ণুপুরে যে উৎসব হয় ইনডাইরেক্টলি পাঠিয়েছিলেন মেলাপুরে মিলাম একে বোসেলা হচ্ছে দেখুন তো কত লোক আছে প্রচুর মানুষ কেনাকাটা করে টুরিস্টার যায় দার্জিলিং এ দেখুন জায়গা বলেন কালিম্পং হয় জঙ্গলও তাই জঙ্গল পাহাড় নদী এটা নিয়ে কিন্তু বাংলা সবটাই আমাদের বাংলায় আছে কাজী আমি সবাইকে বলবো শীতকাল রাস্তায় একটু কুয়াশা থাকে কুয়াশার সময় নাইট টাকা কুয়াশায় রাস্তা দেখা যায় না ফলে অ্যাক্সিডেন্টের রেটটা বেড়ে যায় এই সময়টা আমরা তো সেফ ড্রাইভ করব পুলিশের যখন একটা দায়িত্ব আছে সাধারণ মানুষকেও বলবো গভীর কুয়াশা থাকলে যখন থেকে কুয়াশা পড়বে এবং সকালবেলা কুয়াশাটা থাকে পাঁচটা সুতরাং কুয়াশার টাইমটা একটু বেটার সাবধানে গাড়ি চালানো যাদের খুব ইমার্জেন্সি তাদের তো চালাতেই হবে কিন্তু সাবধানে খুব আস্তে আস্তে স্পিড মেনটেন যাতে কোনো অসুবিধে না হয় কেউ কোনো বিপদে না হয় কারণ যেই বিপদে বিপদটা কিন্তু আমাদের সকলের কথা বলব লেগে যায় এটা যে ইচ্ছাকৃত সেটা আমি বলবো না কিন্তু যারা বিভিন্ন বস্তুতে থাকে বিভিন্ন এলাকায় থাকেন অস্থিগুলোর নাম দিয়ে চুক্তলন যেগুলো আইনত স্বীকৃতি স্বীকৃতি কিন্তু সেদিন যেমন আপনারা দেখলেন মাঝেরাটে ওখানে দুর্গাপুর বীজের সামনে একটা হলো মাঝেরাট সরি দুর্গাপুর বীজের কাছে ওটা রেলের জমি রেলকেও বলবো আপনাদের জমি যেগুলো আছে একটু নজর রাখবে লোক এসে বসছে আমি তাদের ওভাবে বলছি না কিন্তু এটা তো দেখতে হবে আগুন লেগে গেলে আপনারা জানেন এতে কি ক্ষতি হয়েছে যাদের ঘরবাড়ি বাড়ি পুড়েছে প্রবলেম হয়েছে সেটা নয় গভর্নমেন্ট দেখে দেবে যতটা পারে টাকা তো লাগবে সেটার জন্য আমি বলছি না এরপরে দুর্গাপুর ব্রিজটার খুব ক্ষতি হয়ে গেছে কারণ যারা ব্রিজের তলায় থাকছেন ব্রিজের তলায় যদি আগুনটা লাগে সেই আগুনটা এতটাই আগুনের তাপ ছিল যে দুর্গাপুর ব্রিজের অনেকটা স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়েছে ফলে ওই জায়গাটায় যারা যাতায়াত করতেন স্মুথলি এখন রেস্ট্রিকশন করতে হচ্ছে আমাদের তার কারণ ওটা সারাতে হবে এবং সারাতে গেলে অনেক টাকারও প্রয়োজন এই সবে মাঝরাট ব্রিজ আপনারা দেখেন কিভাবে ভেঙে গেছিল সেই মাঝরাট ব্রিজকে নতুন করে সারিয়ে তোলা হলো এরকম অনেক ব্রিজ ভেঙে গেছিল নতুন করে শাড়ি তোলা হয়েছে ব্রিজেরও একটা হেলথ আছে এটা ভাববেন না যে ব্রিজের হেলথ নেই তাদের স্বাস্থ্যও আছে সুতরাং অনেকটাই আমরা টিম পাঠিয়ে পরীক্ষা করেছি এবং পরীক্ষা করার পরে বলা হচ্ছে যে ফায়ার ব্রিগেড পুলিশ কর্পোরেশন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সবাই মিলে পরীক্ষা করছে এবং পরীক্ষা করতে গিয়ে দেখেছে যে ব্রিজের ক্ষতি হয়েছে আগুনের তাপ ব্রিজটাকে আক্রান্ত করেছে সুতরাং মানুষের ক্ষতিতেও আমরা যেমন ব্যথিত হই একটা ব্রিজ যদি কোনো রকম নষ্ট হয়ে যায় সাধারণ মানুষ লক্ষ লক্ষ মানুষের অসুবিধা হয় এটা নিজের একটু দেখে রাখবো না যেখানে আগুন আমি সেখানেই পোয়াবো যেখানে বাড়ি ঘর নেই ফাঁকা জায়গা

जो पॉलिटिकल जो पूछ हो ये तो पॉलिटिकल जायज नहीं है ये तो गवर्नमेंट इज जायज को स्थिति स्थिति इट्स लाइक दिस Really, since many of the opposition uh, of Indian bloc, many of the Indian bloc leaders want you to lead the India bloc as well, today this statement has come from the AfP where they are saying that they will request the India bloc leader to remove Congress from the bloc. Please, don't ask you all this question, I am not, this is not the place to reply all these questions because this is a government, it's a platform. Here I cannot dis discuss the political things.

it's a good